Czech Republic এর।
প্রাগের Astronomical Clock হচ্ছে পৃথিবীর ওল্ডেস্ট ফাংশনাল ক্লক। এটি 1410 সালে নির্মিত হয় আর এটি প্রাগের ওল্ড টাউন স্কোয়ারে অবস্থিত। এখানে প্রতিদিন সকাল 9টা থেকে রাত 11টার মধ্যে প্রতি ঘন্টায় Apostles Show হয়। এই শোয়ের সূচনার সংকেত দেয় ঘড়ির ডান পাশে থাকা একটি কঙ্কাল মূর্তি, যে ঘন্টার দড়িটা টেনে বলে দেয় আমাদের মৃত্যু অনিবার্য। তারপর ওপরের দিকে জানলাগুলো খুলে যায় এবং 12টা অ্যাপোস্টেলস মূর্তির মুভমেন্ট শুরু হয়ে যায়। ঘড়ির চারপাশে থাকা মৃত্যু ছাড়াও অন্য মূর্তিগুলোর মধ্যে লোভ, লালসা, অহংকার, এই কয়েকটা মূর্তির মুভমেন্ট তখন এই ঘড়িটিকে জীবন্ত করে তোলে।
এই ঘড়িতে কারেন্ট টাইম ছাড়াও কিছু জটিল অ্যাস্ট্রোনমিক্যাল ইনফরমেশন, যেমন সূর্য বা চাঁদের অবস্থানও দেখানো হয়েছে। ওই সেই জানলা যেখান দিয়ে অ্যাপোস্টেলস মূর্তিগুলোর মুভমেন্ট দেখা যাচ্ছে।